আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো, যেটা বাংলাদেশের মানুষের এখন সকলেরই মনের কথা, বাংলাদেশের সকল মানুষ যেটা মনে প্রাণে চাচ্ছে যে এই ফ্যাসিস্ট ইউনূসের হাত থেকে সকলেই রক্ষা পেতে চাচ্ছে, যিনি বাংলাদেশকে, বাংলাদেশের মানুষদেরকে নিয়ে একটা ছেলে খেলা শুরু করেছে, বাংলাদেশের অর্থনীতিকে তিনি পঙ্গু করে দিয়েছেন। এখন প্রায় দশটা ব্যাংক দেউলিয়ার পথে। বাংলাদেশের শিক্ষা কাঠামো তিনি ধ্বংসের পায়তারা করছে। বাংলাদেশের ইতিহাস, স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করার যে নীল নকশা তিনি করছেন, তারই কারণেই বাংলাদেশের আজকে দেখেন যে শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এক তারিখে যে বই উৎসব হতো সেটা কিন্তু এইবার আর হচ্ছে না। ঠিক তেমনই দেখেন এইবার যে বইয়ের কথা বলেছিল, বইয়ের কথা বলতে যে বিষয়ে কথা একটু বলতেই হয়, সেটা হলাম দেখেন তখন কিন্তু এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকার বলেছিল অবৈধভাবে এই বইয়ের টেন্ডার নাকি ভারতকে পাইয়ে দেওয়া হয়েছে, এর চেয়ে কম টাকায় বাংলাদেশের কোম্পানিকে দেওয়া হয়েছে যে যেন বই ছাপানো হয়। দেখেন সেই কম টাকায় যদি হয় সাতশো কোটি টাকা বেশি লাগছে। এখন এই সাতশো কোটি টাকা বেশি লাগার কারণ কি? ভারতের চেয়ে কম লাগলে তো টাকা আরও বাঁচার কথা, সেখানে কিভাবে সাতশো কোটি টাকা বেশি লাগে? কিভাবে বাংলাদেশ থেকে টাকা লোপাট করা হচ্ছে? আপনারা শুধু একটু লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। শিক্ষা কাঠামো যখন একদম দুর্বল করার চেষ্টা করছে, ঠিক তেমনই আইন শৃঙ্খলার যে বাংলাদেশের বর্তমান অবস্থা, সেটাও কিন্তু বাংলাদেশের সবচেয়ে নাজুক অবস্থায় আছে। এমতো অবস্থায় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চাচ্ছে যে বাংলাদেশে এখনই দরকার জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে, যার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছিল এই দক্ষিণ এশিয়া। দেখেন আজকে যে টার্মিনাল নিয়ে কথা বলছেন, সেটাও কিন্তু এই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাই শুরু করেছিলেন। আজকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে কথা বলবেন, সেটাও জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা করেছেন। আজকে যে মেট্রো রেলের কথা বলবেন, এলিভেটেড হাইওয়ের কথা বলবেন, প্রত্যেক সেক্টরে কিন্তু বাংলাদেশকে একটা উন্নয়নের রোল মডেলে পরিণত করেছিলেন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। সেই সকল অবকাঠামো যখন এখন ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে দাঁড়িয়েছে, এই সমন্বয়করা টার্গেট করে মেট্রো রেলে কীভাবে হামলা করেছে সেগুলো তাদের বক্তব্য শুনলেই বুঝতে পারবেন। ঠিক তেমনি আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অনুভব করছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আজকে ভিতর থেকে একটা দাবি করছে, ভিতরের দাবি, মনের দাবি, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে আবার বাংলাদেশে প্রয়োজন। ঠিক তখনই আপনাদের মনের, আপনাদের চাওয়া, আপনাদের ভালোবাসা কখনোই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা উপেক্ষিত করেনি। যে কারণেই পঁচিশ সালের শুরুতেই, আবারও বলছি, পঁচিশ সালের শুরুতেই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে আসছেন। আপনাদের যে দুঃখ দুর্দশা পাঁচই আগস্ট থেকে শুরু করে বাংলাদেশের যে একটা লুটতরাজে পরিণত করেছে, তার অবসান হবে। বাংলাদেশে আবার উন্নয়নের রোল মডেলের অগ্রযাত্রা যেটা ছিল সেটা আবার সচল হবে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার হাত ধরে। আমি ফ্যাসিস্ট ইউনূসদের বলে দিতে চাই, পনেরোই আগস্টের পরেও বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করার পাইতারা করা হয়েছিল, কিন্তু সেটা কিন্তু হয়নি। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই, বাংলাদেশের এমন কোনো অবকাঠামো বা কোনো প্রতিষ্ঠান নাই যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের চর্চা হয় না। ভুলে যাবেন না, আপনার মতো ঘুষখোর বাংলাদেশের টাকা লোপাট করে নিয়ে ওই পশ্চিমা আপনাদের ওই যে কি বলে বাইডেন সরকারের ওই দলেরই আবার ওই যে হিলারি ক্লিন্টন আপনাদের বান্ধবী, তাদেরকে টাকা দিয়ে বন্ধুত্ব সৃষ্টি করে তাদের যে অপচেষ্টায় বাংলাদেশ থেকে একটা নির্বাচিত প্রধানমন্ত্রী উৎখাত করেছেন, সেটা উৎখাত নয়, আপনারা যে মৃত্যু লীলায় মেতেছিলেন, বাংলাদেশের মানুষের মৃত্যু মিছিল বড় করতে চেয়েছিলেন, সেইটা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা হতে দেয় নাই বিদায় তিনি দেশ ত্যাগ করেছিলেন। আজকে আপনাদের এই প্রত্যেক প্ররোচনা, আপনাদের যে মিথ্যাচারিতা, আজকে বাংলার মানুষ আপনাদের প্রত্যেকের বাটপারি ধরে ফেলেছে। আপনাদের লুটপাটের চিত্র বাংলাদেশের মানুষের সামনে আজকে পরিষ্কার হয়ে গিয়েছে। উনচল্লিশ হাজার কোটি টাকা পাচার করেছেন এই তিন মাসে, হিসাব কি দিতে হবে না ভাবছেন? প্রত্যেকটা হিসাব দিতে হবে। এই চা বিক্রেতা ওই কি বলে মহিউদ্দিন রনি, এই বাটপারের থেকে শুরু করে সারজিস হাসনাত, যারা মীর জাফর বাটপার, যারা বঙ্গবন্ধুর আদর্শকে বিক্রি করে তখন জনপ্রিয়তা পেতে পেতে চেয়েছিলেন, তারাই সবচেয়ে বেশি যে ঘেঁষে মানে কাছে থেকে ক্ষতি করার চেষ্টা করেছেন। বাংলাদেশের মানুষ সকল কিছু বুঝে গিয়েছে। আপনাদের যে পরিবর্তনের নামে বাংলাদেশের ইতিহাস বিকৃত করার চেষ্টা করছেন, স্বাধীনতার ইতিহাস বিকৃত করার চেষ্টা করেছেন, বাংলাদেশে সেটা হবে না। যাই হোক, যে ব্যাপারে কথা বলতেছিলাম, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আগামী পঁচিশ সালের শুরুর দিকেই বাংলাদেশে আসছেন। কত তারিখে আসছেন সেটা বলছি না দলীয় কিছু শৃঙ্খলার কারণে, কিন্তু অবশ্যই আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ আপনারা এই চ্যানেলের মাধ্যমেই জানতে পারবেন কত তারিখে কোন সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন বাংলাদেশে আসবেন।
এবং বাংলাদেশের যেসব এখন যারা বলছেন যে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, এটা মানুষের চাওয়া, ভয় তো আপনাদের গুটি কয়েকের। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে কাজ করেছেন। আপনারা দেখেছেন প্রায় এক কোটির উপরে টিসিবি কার্ড আছে, সেখান থেকে আপনারা তেতাল্লিশ লক্ষ ভাগ বাদ দিয়েছেন, বলেছেন এটা আওয়ামী লীগের দোসর। কিন্তু বাকি তাহলে সাতান্ন লক্ষ লোক অন্য দলের ছিল। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা কখনো দলমত দেখে নাই, তিনি বাংলাদেশের নাগরিককে দেখেছে। তিনি কখনো উঁচু বর্ণ নিচু বর্ণ, তিনি কখনো ধর্ম বর্ণ দেখেনি, কারা মাইনরিটি কারা মেজরিটি সেটা দেখেনি। তিনি ন্যায্যতার সাথে বাংলাদেশ পরিচালনা করেছেন বিদায় আজকে বাংলাদেশের সর্বস্তরের লোক চাচ্ছে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা যেন বাংলাদেশে আসে, আসার পরে আবার হাল ধরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়ার আবার সেই অগ্রযাত্রা যেন সচল হয়। মানুষের এই চাওয়া আর বেশি দূরে নয়। এটা কিন্তু ইউনূসরাও বুঝে গেছে, ওই ফ্যাসিস্ট ইউনূসরাও। যে কারণেই দেখেন তারা ভয়ে লুতুপুতু হয়ে খুব তাড়াতাড়ি করে যায় জাতীয় সরকারের ডাক দিয়েছে, কাজ হবে না, আর কোনো ফন্দিতে কাজ হবে না ইউনূস। প্রত্যেক এবং এই ফ্যাসিস্ট ওই যে বাংলাদেশের কি বলে জঙ্গির মুখপাত্র মাহফুজ আলম, যখনই এই ফ্যাসিস্ট ইউনূস প্রমাণ করে দিয়েছে যে এটা কোনো গণ আন্দোলন ছিল, এটা ছিল মাস্টার মাইন্ড থাকলে সেটা কোনো আন্দোলন হয় কিভাবে? এটা ছিল একটা বাংলাদেশের মানুষকে ভুল বুঝিয়ে, কিন্তু তারা বুঝে গেছে মানুষ যখন ভিতর থেকে অনুতপ্ত হয় তখন তার সাথে তার চার বড় কোনো কিছু থাকে না। ঠিক তেমনি বাংলাদেশের মানুষ আজকে অনুতপ্ত, যে কারণে বিচার হবে, অবশ্যই হবে। এই পঞ্চান্ন জন ফ্যাসিস্ট যে ইউনূস সরকারের যে সমন্বয়কের নামে যে বাটপার গইলা আছে এবং এই উপদেষ্টা সরকারের উপদেষ্টা হিসেবে যেসব আসিফ নজরুলের মতো যারা নাকি সুবিধাভোগী পার্সন বসে আছে, এদের বিচার হবে, ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এই ইউনূস সহ এই হাসনাত সারজিস দেখেন না পটপটানি নাই, অনেক সমন্বয়ক কিন্তু এখন গায়েব হয়ে গিয়েছে, বিদেশ চলে যাইতেছে, পলিয়ে যাইতেছে। কেন? কারণ তাদের টাকা পয়সা আকের গোছানো হয়ে গেছে। জিম্বাবুয়ের দেশে এখন ফ্রি যখন বিনিয়োগের সুযোগ, সেখানেও এরা বিনিয়োগ করেছে। দেশের নাম বলে দিলাম, কে কত করছাও সেটাও এখানে আসবে। যে কারণে আপনারা সকলেই ভালো থাকবেন। আশা করছি আজকের এই কথাগুলো শোনার পর আপনাদের অবশ্যই ভালো লাগবে। ঠিক তেমনি আগামী পঁচিশ সাল বলতে এটা কিন্তু চব্বিশে ডিসেম্বর, বেশি দেরি নাই, হাতে খুব অল্প সময়। আমাদের সকল ভাইদেরকে বলবো, আমাদের বাংলাদেশের সকল জনগণকে বলবো, আপনারা সচেতন হন, আপনারা প্রস্তুত হন। আগামীতে আপনাদের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে আসছেন। আপনারা যে আকাঙ্ক্ষা নিয়ে তাদের ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছেন, সেই আকাঙ্ক্ষা অবশ্যই পূরণ হবে ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।